আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম গরুর মাংসের কাচ্চি। তো এর আগে আমি খাসির কাচ্চি, মুরগির কাচ্চি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো গরুর মাংসের কাচ্চিটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে গরুর মাংসের কাচ্চিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই কাচ্চিটা রান্না করতেছি একটা বিশেষ দিনের জন্য। আসলে আমাদের ফ্যামিলিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সবাই একসাথে থাকতে আমরা পছন্দ করি, আমাদের যৌথ পরিবার। তো যৌথ পরিবারের মধ্যে মজাটাই আলাদা, আপনারা তো সবাই জানেন যৌথ পরিবারের মজা যে ঈদের সময় আমরা সবাই এক জায়গায় হই, অনেক মজা হয়। 30-35 জন মানুষ একসাথে খাওয়া দাওয়া করি, সব বাচ্চারা সবাই একসাথে থাকি। জিনিসটা আসলে যাদের যৌথ পরিবার তারাই ফিল করতে পারে যে ভাই বোনদের সামনে সাথে যে একটা বন্ডিং, তারাই বুঝতে পারে যে আসলে কতটুকু মজা হয় এই ঈদের সময়। আমার মানে প্রত্যেকটা বছরের ঈদের জন্য আমরা অপেক্ষা করি, সবাই একসাথে হতে পারি ঈদের সময়। আব্বা থাকতে আব্বা খুব পছন্দ করতো, আমি যত কষ্টে থাকি আব্বা নিয়ে যাওয়ার চেষ্টা করতো, ফোন করতে করতে আমার অবস্থা একদম খারাপ করে দিত, বাট অনেক সময় যেতে পারতাম না। কিন্তু আব্বা মারা যাওয়ার পরে আমি সিদ্ধান্ত নেই যে যতগুলো কোরবানি ঈদ আছে আল্লাহ যদি আমাকে রিজিকে রাখে আমি সবসময় আমার বাবার বাড়িতে এই কোরবানি ঈদটা পালন করব। আর রোজার ঈদটা আমি অবশ্যই শ্বশুর বাড়িতে পালন করি, এই জন্য রোজার ঈদে যাওয়া হয় না, কারণ একটা ঈদ তো অবশ্যই শ্বশুর বাড়িতে করতে হবে, ওনাদেরও তো একটা আশা আকাঙ্ক্ষা আছে। এই জন্য আসলে কোরবানি ঈদটা আমি বেছে নিচ্ছি। ওনারাই বলছে যে তুমি আসলে কোন ঈদটাতে করতে চাও, তো আমি বলছি যে না, আমি কোরবানি ঈদটাই করবো, কারণ আমার আব্বার খুব ইচ্ছা ছিল যে কোরবানি ঈদটা সবসময় তার মেয়েরা যেন তার কাছে থাকে, সে খুব চাইতো। তো এই আশা পূরণ করার জন্য আমি আসলে কোরবানি ঈদটাই বেছে নিচ্ছি, আর রোজার ঈদটা আমি আমার শ্বশুরবাড়িতে করি। তো আজকে বিশেষ দিনটা হলো, বিশেষ দিনের জন্য আসলে আমি সব সময় ভালো কিছু রান্না করার চেষ্টা করি। আর আজকে বিশেষ দিনটা হলো আমার ভাইয়ের বউয়ের আজকে জন্মদিন। ভাইয়ের বউ মানে ও আমার বোন, আমার মামাতো বোনের সাথে আমার ছোট ভাইয়ের বিয়ে হয়েছে। তো আমার বাবা যখন মারা যায় ঠিক 4 মাস আগে আমার বাবা আমার ভাইকে বিয়ে করাতে চায়। তো আমরা আসলে পাত্রী দেখার এরকম সময় পাই নাই। তো আমার সামনে আমার মামাতো বোন ছিল, তো আমরা প্রস্তাব দিই। মামাও আমার বাবার শারীরিক অবস্থার কথা চিন্তা করে তার মেয়ের সাথে আমার ছোট ভাইকে বিয়ে দিয়ে দেয়। তো বিয়ে হওয়ার পরে ও আমাদের ফ্যামিলির সাথে এত সুন্দরভাবে ম্যাচিং করে চলে। আসলে মানুষ বলে বউ খারাপ, শাশুড়ি খারাপ, আসলে আমরা সব কিছু স্যাক্রিফাইসের উপরে নির্ভর করে। আমরা সব সময় ও স্যাক্রিফাইস করে, আমরাও স্যাক্রিফাইস করি। ও এখন পর্যন্ত আমাদের সাথে যা আছে কখনো কোনো বেয়াদবি করে নাই বা কোনো ইয়া করে নাই। তারা সে সবসময় আমাদের বড় বোনের মতোই দেখে। আর আমার ভাই তো অনেক অনেক ভালো, সে সব কিছু মানে বোনদের ছাড়া সে কখনো কিছু করবে না, যেটাই করুক সে ছোট কোনো কাজ করতে গেলেও তার আর বোনদের লাগবে। আপনারা হয়তো ভাবছেন যে আমার ভাই তার বোনদের বেশি প্রাধান্য দেয়, আসলে তা না। আমার বাবা চলে যাওয়ার পর থেকে আমাদের সবার ভিতরে একটা ভয় চলে আসছে যে আসলে কোনো একটু ভুলের জন্য যদি আমরা কারো মনে কষ্ট দিই বা কাউকে হারাই, এটা আসলে আমরা সহ্য করতে পারবো না। কারণ আমরা খুব অল্প বয়সে বাবাকে হারাইছি, এই জন্য তিন ভাই বোন মিলেমিশে থাকার চেষ্টা করি। আর আমার ভাইয়ের বউ তো আমার বোন, ও আমাদের সংসারে খুব সুন্দরভাবে আগে থেকেই জানতো আমরা কেমন, এটা নতুন করে ওকে শেখানোর প্রয়োজন হয়নি। সব মিলিয়ে আমরা আসলে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি। আল্লাহ যদি আমাদের রিজিকে রাখে সারাটা জীবন এরকমই থাকবো। আমাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন যাতে এরকমভাবে সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। আর এরকম মিলেমিশে থাকার মজা যে কী তা আসলে যারা থাকে তারাই বুঝে।
আজকে আমি আমার ভাইয়ের বউয়ের জন্য কাচ্চি রান্না করেছি, আর আমার ভাইও আমার ভাইয়ের বউয়ের জন্য সুন্দর একটা গিফট নিয়ে এসেছে আড়ং থেকে, কানের, গলার আর হাতের একটা আংটি, সাথে একটা জুয়েলারি বক্স। খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আর একটা কেক নিয়ে এসেছে, কেকের মধ্যে নাম লেখা সাস সোরাস মাম, কারণ ও হলো ওদের খালা, আগে থেকে মাম ডাকে, তাই মামিকে ওরা মামি ডাকে। আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা ভালো থাকতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি। আল্লাহ হাফেজ।